এক সাইড থেকে আমি কেটে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু দইটা, দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো বাঙালির সব থেকে প্রিয় মিষ্টি দই আর লাল মিষ্টি দই, যেটা অনেকেই বাড়িতে তৈরি করতে যান কিন্তু ঠিক মতন বাড়িতে দই বসে না। আজকে আমি আপনাদের অনেক রকম টিপস সহ করে দেখাবো, যেইভাবে করলে কিন্তু আপনাদেরও বাড়িতে একদম পারফেক্ট ভাবে দইটা বসবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দই বসানো কিন্তু খুব একটা ধৈর্যের কাজ, হাতে সময় নিয়ে আস্তে আস্তে করতে হয়। আর এই কাজগুলো যাতে পারফেক্ট ভাবে হয় তার জন্য কিন্তু সব থেকে প্রথমে দই বীজটা তৈরি করে নিতে হবে। আমি এখানে 250 গ্রাম টক দই নিয়েছি, প্রথমে ছেঁকে নেব। আমি একটা বাটি নিয়েছি, তার উপরে এরকম একটা বড় ছাঁকনি বসিয়ে দিচ্ছি। আর এই ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি একটা সাদা সুতির কাপড়, এর উপরে আমি দইটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এর থেকে জলটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। এইভাবে বসিয়ে রেখে দেবো। দই তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার প্যাকেটের দুধ নিয়েছি, গরম করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে বেশ খানিকটা ঘন করে নিতে হবে। 1 লিটার দুধ মোটামুটি 700 থেকে 750 গ্রাম মতো করে নিতে হবে। দুধটা দেখুন অবিরাম কিন্তু আমি এরকম ভাবে নাড়ছিলাম, নাড়তে নাড়তে প্রায় 700 গ্রাম মতো হয়ে গেছে। এই অবস্থা আমি নামিয়ে নেব। দুধটা আমি আলাদা পাত্রে ঢেলে রেখেছি। এবার আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি একটু জল। এই জলটা দিলে ক্যারামেলের কালারটা কিন্তু খুব ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। কোনো রকম কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, এই ক্যারামেলটা আস্তে আস্তে ঠিক তৈরি হয়ে যাবে। অল্প জালে তৈরি করতে হবে। ক্যারামেলে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি এক হাতা দুধ। এই দুধটা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে এরকমই ফেনা হবে। এবারে বাকি দুধটাও দিয়ে দিচ্ছি।
ক্যারামেলের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের মতন কম বেশি করে নেবেন। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আমি 2 মিনিট মতো ক্যারামেল করার পরে দুধ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি দুধটা। এই সময় কিন্তু আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন, তবে চেষ্টা করবেন এলাচটা গুঁড়ো দেওয়ার, গোটা না দিয়ে, তাতে করে কিন্তু ফ্লেভারটা আরো ভালো আসবে। ওদিকে আমি দুধটা ঠান্ডা করতে দিয়েছি কিছুটা, আর এদিকে আমার দই থেকে জলটাও ভালো মতন ঝরে গেছে। দই বীজটা তৈরি করে নেব। দেখুন কতটা জল ঝরেছে। এর উপরে যে আমি সাদা কাপড়টা দিয়ে রেখেছি, এর থেকে আমি আর দেখুন আরো কিছুটা জল বের করে দেবো। এই দেখুন, এরকম যদি একটা কাপড় দিয়ে জল ঝরিয়ে নেন তাহলে কিন্তু দই থেকে জলটা খুব ভালোভাবে ঝরবে। আর দই থেকে যদি জল ভালোভাবে ঝরে যায় তাহলে কিন্তু দইটা খুব ভালো মতন বসবে। তাই এই জল ঝরানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ। এরকম একটু চেপে চেপে জলটা বের করে নেবেন। জল ঝরিয়ে নিয়েছি। এবারে দইটা একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। জল ঝরানো টক দইটা এবার ভালো করে ফেটিয়ে নেব, যেন কোনো রকম এর মধ্যে গোটা দানা না থাকে। যত মোলায়েম ভাবে দইটা ফেটানো হবে, দইটা কিন্তু ঠিক ততটাই মোলায়েম হবে, কোনো রকম যেন দানা না থাকে যায় এর মধ্যে। 1 লিটার দুধের দই তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম টক দই নিয়েছি। অনেকের মাপটা বুঝতে অসুবিধা হয়, তাই বলে দিলাম। দই ফেটানো হয়ে গেছে, খুব ভালো মতন ফেটে নিয়েছি। দইটা বসিয়ে নেবো, তার জন্য আমি এরকম একটা মাটির ভাঁড় নিয়েছি। যদি মাটির ভাঁড়ে না বসাতে চান তাহলে যে কোনো রকম পাত্রে কিন্তু দই বসানো যায়, যে কোনো রকম পাত্র নিতে পারেন, তার মধ্যে বসিয়ে নেবেন। দুধের মধ্যে আঙুল দিয়ে এরকম ভাবে 5 থেকে 10 সেকেন্ড মতো একটু রেখে দেখবেন, যদি রাখা যায় তাহলে বুঝবেন এই সময় কিন্তু দইটা পাতানোর একদম পারফেক্ট সময়। এক হাতা দুধ তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে। দুধ দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দুধ দিয়ে দইটা আমি ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
সব দইটা দিয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে খুব ভালো করে দুধের সাথে এই ফেটানো দইটা মিশিয়ে নিতে হবে। আর এরকম ভাবে একটু ফেনা ফেনা করে নেবেন, তাহলে কিন্তু দুধটা বেশ ফেনা ফেনা হবে আর দইটাও ওরকমই হবে, দেখতেও ভালো লাগবে, যেরকম আমরা দোকানে খাই। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম একটু ওপর থেকে দেবেন, তাহলে দেখবেন ফেনাটা খুব ভালো হবে। সব দইটা আমি ঢেলে নিয়েছি হাঁড়িতে। এবার একটা ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দিচ্ছি। যদি হাতের কাছে না থাকে তাহলে কোনো রকম ঢাকনা দিয়েও আটকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দইয়ের হাঁড়িটা বসানোর জন্য আমি এরকম একটা বড় প্লাস্টিকের গামলা নিচ্ছি, যে কোনো রকম বড় পাত্র নিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি হাঁড়িটা রেখে দিচ্ছি। তার আগে আমি এরকম একটা বড় কম্বলের মতন একটা মোটা দেখে চাদর নিয়েছি। এর বদলে আপনারা যে কোনো রকম তোয়ালেও নিতে পারেন। এইটা বসিয়ে দিচ্ছি এই গামলার উপরে, দিয়ে দিচ্ছি চাদরটা। এইভাবে দিলে কি হয়, হাঁড়িটা ঠিকঠাক বসে, নড়াচড়া করতে পারে না, পড়ে যাওয়ারও কোনো রকম ভয় থাকে না। বসিয়ে দিচ্ছি ভালো মতন হাঁড়িটা, চাপা দিয়ে দিচ্ছি। যদি আপনারা শীতকালে দই তৈরি করেন তাহলে এইভাবে করতে পারেন, গরমকালেও এইভাবে করা যায়। শীতকালে যদি দই তৈরি করতে অসুবিধা হয় তাহলে এরভাবে দিয়ে 1 ঘন্টা মতো রোদে রেখে দিতে পারেন, তাতে করেও কিন্তু দইটা খুব ভালোভাবে বসে যায়। 6-7 ঘন্টা কোনো গরম জায়গায় আমি রেখে দেবো এটা। আর আবহাওয়ার উপর নির্ভর করে কিন্তু কিছুটা সময় এদিক ওদিক হতেই পারে। তো বন্ধুরা, 8 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এইবারে আমি আপনাদের দইটা খুলে দেখাবো যেটা কিরকম ভাবে জমেছে। আমি আগে একবার খুলে দেখেছি, এবার আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। ফয়েল পেপারটা প্রথমে সরিয়ে নিচ্ছি। আর এইবারে দেখুন দইটা ঠিক কতটা সুন্দরভাবে জমেছে। দইটা দেখুন খুব সুন্দরভাবে জমেছে আর ওপরে ওপরে ফেনা ফেনা হয়েছে, যেরকম দোকানে থাকে। আমি কেটে দেখাচ্ছি দইটা আপনাদের কিরকম হয়েছে। এক সাইড থেকে আমি কেটে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু দইটা, দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি।
দইটা দেখুন কিরকম লাগছে দেখতে, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি। খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমাদের অরিত্র খাবে দই। হাঁ কর। এ ভালো হয়েছে অরিত্র? ভালো হয়েছে দই? ওর ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি দইটা কি করে বাড়িতে তৈরি করলাম। এই দই বাড়িতে বানানো খুবই সহজ। আপনারা দেখেছেন ভিডিওটা, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।